আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2021 সাল কুমিল্লার পূজামণ্ডপে হনুমানের পায়ে কোরআন রেখে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করল কারা? এদেশের ভোটের অধিকার হরণকারী যারা, তারাই। ভোটের অধিকার হরণকারীরা ক্ষমতায়, এরা নিজেরাই অপরাধী হিসেবে বসে গেছে। তাই কোনো অপরাধের বিচার এদেশে আজ 2021 সাল বিগত একটি যুগ এবং তার থেকে বেশি সময় হয়নি। আর এই অবৈধ সরকার এদেশে যতদিন রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের সরকার যতদিন থাকবে, অন্তত এদেশে অপরাধীদের বিচার হবে না। যদিও জমজমের পানি দিয়ে ধোয়া নয় বিএনপি, তো অপরাধীদের বিচার না হওয়ার কারণে অপরাধের যে জগৎ সেটি ক্রমেই বেড়ে চলে, আর এটি আমরা দেখতে পাচ্ছি। এটি আর থামবে না। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেওয়া হয়, যা এই কোরআন বলেছে, তাহলে দেশ উন্নতির পথে যাবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন পেপার পত্রিকায় কি দেখলাম, সাতক্ষীরায় হিন্দু বাড়িতে আগুন দিয়ে পালানোর সময় যুবলীগ নেতা আটক। তো বিগত একটি যুগের বেশি সময় থেকে আমরা দেখতে পাচ্ছি, শহীদ মিনার বলেন, মাদ্রাসা বলেন, কলেজ হোস্টেলে আগুন দেওয়া বলেন, মন্দিরে আগুন দেওয়া বলেন, বারবার কিন্তু হাতে নাতে ধরা পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সন্ত্রাসী সন্তানেরা। কিন্তু এদের কখনো বিচার হয়নি। কোরআন কেন বিচারের কথা বলে? কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার আমরা যদি 45 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বিচারের কথাটি, এই যে বিচারের বিধানটি কেন দিয়ে রেখেছেন, এর কারণ হলো অপরাধীরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পায় তাহলে নির্দোষী জনগণের কখনো ক্ষতি হবে না। তাই আল্লাহ বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। মানুষের জন্য আমি আইনে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা তো তার জন্য কাফারা হিসেবে গণ্য হবে। যে বিচারকের আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফায়সালা দেয় না, এমন ধারা বিচারকগুলিই তো দুর্নীতিবাজ জালিম। 5 দশক থেকে আমরা দেখতে পাচ্ছি দুর্নীতিবাজ জালিম, কাফের এবং মুক্তমনা ফাসেক বিচারকদেরই আমরা বেশি দেখতে পাই। এরা যখন সুযোগ পায় আবার সত্য কথা বলে, সেই এস.কে সিনহার মতো। 2 নম্বর সূরা আল বাকারার 204, 205, 206 এই আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন আসুন একটু দেখে নিই। ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবি ওয়া হুয়া আলাদুল খিসাম। এমন অনেক লোক রয়েছে পার্থিব জীবন সম্বন্ধে যাদের কথা তোমার কাছে অদ্ভুত লাগবে, নিজেদের মনের কথা নিয়ে আল্লাহকে সাক্ষী করতে চায়, আসলে সে ঝগড়াটে। তো মাদার অফ মাফিয়াকে আমরা জানি, তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলে মদিনার সনদ মতে দেশ চালাবো। এই আয়াতের দৃষ্টিতে একটু চেক করে নিন। 205-এ বলা হচ্ছে, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আবার ক্ষমতা পাবার সঙ্গে সঙ্গে দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল ও বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদের মোটেই পছন্দ করে না। ফসল এবং বংশ নির্মূল করেছে শেখ মুজিবুর রহমান সাহেব বলেন, জিয়াউর রহমান সাহেব বলেন, এরশাদ সাহেব বলেন, খালেদা সাহেবা বলেন, হাসিনা সাহেবা বলেন, মানুষ মেরেছে, একজন হলেও মেরেছে। তো মানুষ মারার কাজ মানুষের না, মানুষকে মনুষ্যত্ব শিখানো এবং মানুষকে মানুষের পাশে দাঁড় করানোর জন্য আপনার এবং আমার আগমন। মানুষ মারার কাজ তো যিনি মানুষকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার। তো যারা এদেশে গুম, খুন এবং হত্যার রাজনীতি করে চলেছে, এরা সবাই আল্লাহ তাআলার কাছে ধরা খাবে এবং আল্লাহ এদের উপরে পাই পাই হিসাব নেবেন। প্রত্যেকটি কণার হিসেব তিনি নেবেন। 206 আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা কিলা লাহু তাকিল্লাহা আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, তখন সে অহমিকার দরুন আরো পাপানুষ্ঠানে লিপ্ত হয়। সুতরাং তার জন্য দোজখই যথেষ্ট, নিশ্চয় তা বড়ই জঘন্য বাসস্থান। তো আজ আপনি কি করছেন? মুসলমান আর হিন্দুদের মাঝে লড়াই বাঁধিয়ে দিচ্ছেন, মন্দির আর মসজিদ নিয়ে, কোরআন এবং মূর্তি নিয়ে, এই যে সমস্ত খেলা, অতীতে বংশকে নির্মূল করা হয়েছে। পিলখানার ঘটনা বলেন, হলি আর্টিজেনের ঘটনা বলেন, সাত খুনের ঘটনা বলেন, আবার শাপলা চত্বরের ঘটনা বলেন, গ্রেনেড হামলার ঘটনা বলেন, 63টি জেলাতে এট এ টাইম বোমা বিস্ফোরণের ঘটনা বলেন, ছাত্রদের উপরে সেই এরশাদের স্বৈরা শাসনের গুলি চালানো বলেন, তার পূর্বের আরও যে সমস্ত ইতিহাস মানুষ মারার, এগুলি আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুরূপে বিচার করবেন এবং যে যেখানে যাওয়ার উপযুক্ত হবে তাকে সেখানেই পাঠাবেন। তো 2021 সালে কুমিল্লার পূজামণ্ডপে হনুমানের পায়ে কোরআন রেখে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে চলেছেন, এর কি বিচার হবে না? জগতে না হলেও অপেক্ষা করুন, পরকালে ভয়ানক বিচার হবে এবং সেই বিচার থেকে বাঁচার ক্ষমতা অন্তত আপনাদের কারণেই। আর এদের কাউকে, যারা খুনি, যারা ফাসাদ সৃষ্টিকারী, যারা এদেশে একের পর এক গণ্ডগোল বাঁধানোর জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে চলেছেন, এদেরকে আমরা মুসলিম হলে সাপোর্ট করতে পারবো না, হোক সে বিএনপি কিংবা আওয়ামী লীগ। এদের সাথে আবার যারা জোট বেঁধে আছেন, যারা খুনিদেরকে সাপোর্ট করবেন, আমরা মুসলিম হিসেবে তাদের সাপোর্টার নই।